আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু অলরেডি ঈদের কালেকশন মানে আসা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। ঈদের নতুন নতুন কালেকশন দেখেন, এগুলো সব ঈদের নতুন কালেকশন। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে প্রচুর ড্রেসের কালেকশন আসছে, মসলিনের ড্রেস, শিফনের ড্রেস, এগুলা দামি দামি ড্রেস। আমি আজকে এই ভিডিওতে খুলে দেখাবো না, জাস্ট এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে। এটা অনেক দামি ড্রেস, শিফনের ড্রেস। এটা ঈদ স্পেশাল অফারটা বলে দিই আমি এই ভিডিওটার মধ্যে, মাত্র মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় থাকবে এই ড্রেস। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, নতুন শিপমেন্ট ফোর পিস কালেকশন। এই পাঁচটার মধ্যে নতুন প্রচুর ঈদের কালেকশন আসছে এবং আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কি টাইপের কালেকশন আপনারা পাবেন। এই পাঁচটার মধ্যে দেখেন, এখানে বিন হামিদের কালেকশন থাকবে। এটা হচ্ছে বিন হামিদের আরজু, আরজু ভলিউমের ফুল সেটআপ পাবেন, যেটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার বিন হামিদের ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে। এটা হচ্ছে বিন হামিদের সিদ্রা। এই ড্রেসগুলা, এগুলো আপনারা ভাবতেও পারবেন না, লাক্সারি শিফনের এত দামি দামি ড্রেস, এত দামি দামি ড্রেস আমরা ঈদের জন্য স্পেশালি অফারে দিব। আমাদের প্রচুর কালেকশন আসতেছে ইনশাআল্লাহ। আপনারা যারা কেনাকাটা করতে আসবেন শোরুমে চলে আসবেন। এই পাঁচটার মধ্যে আমাদের এগুলো নতুন শিপমেন্ট দেখেন, এগুলো মাত্র কালেকশন গুলো আসছে, আসা মাত্র এগুলো প্যাকেটিং হচ্ছে। আপনারা ইনশাআল্লাহ আগামীকাল যেহেতু রোজ মঙ্গলবার, আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে। শুধুমাত্র আগামীকাল চালু থাকবে আমাদের অনলাইন সার্ভিস। আগামীকাল সারাদিন অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন আপনারা। এবং যারা রেডি ড্রেসের কালেকশন চান, এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে রেডি ড্রেস থাকবে, বিন সাইজের রেডি ড্রেস। এগুলা এগুলা অরিজিনাল পাকিস্তানি বিন সাইজের রেডি করা ড্রেস, প্রিমিয়াম সুইচ কটনের ডিজাইনার ড্রেস। দেখেন এগুলো প্রত্যেকটা মার্জিত কালেকশন। এই যে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, ডিজাইনের দোপাট্টা, অল ওভার বডিং এর কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে এক্সাম্পল দেখাচ্ছি কি টাইপের কালেকশন আমাদের আসছে। এটা শিফনের সাদা বাহারের না, এটা সাদা বাহারের, দেখেন মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। এটা অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর কাজ করা আছে। এই যেটা হচ্ছে দোপাট্টা শিফনের মধ্যে এবং এটা হচ্ছে প্যান্ট। এখানে সাদা বাহারের অনেক ডিজাইন থাকবে, অনেক ডিজাইন চলে আসছে এই পাঁচটার মধ্যে। এই যেটা জাম কালারের মধ্যে, এটা আগানুরের না, এটা হচ্ছে আগানুরের রেডি করা ড্রেস, প্রত্যেকটা রেডি করা ড্রেস। এই কালেকশন গুলো যারা নিতে চান শোরুমে চলে আসবেন। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেস। আমাদের এই শোরুমটার মধ্যে সব পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে বিন হামিদের একটা ড্রেস, বিন হামিদের একটা ড্রেস, একটা থাম্বনেল টিকো, হ্যাঁ এটা বিন হামিদের একটা ড্রেস। এই ড্রেসগুলা, এই ড্রেসগুলা আপনারা তিন হাজার পাঁচশো টাকা অফারে পাবেন, তিন হাজার পাঁচশো টাকা অফারে পাবেন, তিন হাজার পাঁচশো টাকা অফারে পাবেন এই বিন হামিদের ড্রেসগুলো ইনশাল্লাহ। এগুলোর মধ্যে ফুল সেট আপ কালার থাকবে, ফুল সেট আপ কালার। এবং আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে আপনারা স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে বারোশো চোদ্দশো টাকা থেকে, বারোশো চোদ্দশো টাকা থেকে সব রেঞ্জের কালেকশন পাবেন আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। যেটা হচ্ছে আমাদের চারতলা আসলে আমাদের পাকিস্তানি শোরুমটা পাবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন আপনারা। আমাদের এই পাঁচটার মধ্যে বিন হামিদের বিন সাইজের কালেকশন থাকবে, নুটসের কালেকশন থাকবে, সব পাকিস্তানি ড্রেসের কালেকশন আমাদের এই শোরুমের মধ্যে আছে। ইনশাল্লাহ যারা নতুন নতুন ড্রেসের কালেকশন চান বা যারা ঈদের কালেকশন, নতুন ঈদের আপডেট কালেকশন গুলো চান, তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।